দেশের পর্যটন শিল্পের উন্নয়নে নেয়া হচ্ছে মহাপরিকল্পনা। প্রায় দেড় হাজার পর্যটন স্পটের উন্নয়ন করবে সরকার। বিশ্বমানের করে গড়ে তুলতে গুরুত্ব দেয়া হচ্ছে বিদেশি বিনিয়োগ। এরই মধ্যে মিলেছে সাড়াও। তবে পরিকল্পনার পাশাপাশি আলাদা মন্ত্রণালয় গঠনের দাবি ব্যবসায়ীদের। বিস্তারিত জানাচ্ছেন আহমেদ বাবু।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
বৈচিত্র্যময় প্রকৃতি আর ঋতুর দেশ বাংলাদেশ। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার কিংবা কুয়াকাটায় একই সঙ্গে সূর্যোদয় ও সূর্যাস্তের বিরল দৃশ্য সত্যিই তুলনাহীন। পার্বত্য অঞ্চলের নৈসর্গিক দৃশ্য মন কাড়ে পর্যটকের। ট্রেকিংয়ের জন্য তরুণদের প্রধান আকর্ষণ।
দেশি পর্যটকের পাশাপাশি বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে কিছু বাধা আছে।
যেগুলো পর্যটন কেন্দ্র আছে, এগুলো রাস্তাঘাট এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু যদি উন্নত করা যায়, তো সেক্ষেত্রে যারা বিদেশে থেকে আসবে তাদের এই বাংলাদেশের প্রতি একটা আগ্রহ বাড়বে।
পর্যটক যে প্লেসগুলো আছে, স্পটগুলো আছে, এগুলোর প্রতি যদি আমাদের সরকার যদি কোনো কাজ করতে পারে, তাহলে আমি মনে করি যে সরকার ওখান থেকেও ভালো একটা বেনিফিট পাবে।
দক্ষিণে সুন্দরবন পৃথিবীর অন্যতম বড় ম্যানগ্রোভ ফরেস্ট। এছাড়া সিলেটের অপরূপ প্রকৃতি, হাওরের জলমগ্ন জীবন এক অনন্য পর্যটন সম্ভাবনা। কিন্তু পর্যটন এলাকায় দেশি দর্শনার্থী থাকলেও নেই বিদেশি পর্যটক। মূলত নীতি সহায়তা না থাকায়, অবকাঠামো সংকট, বিদেশি গণমাধ্যমে প্রচারহীনতা এবং পরিকল্পনা বাস্তবায়নে দুর্বলতার কারণেই এগুতে পারছে না পর্যটন খাত।
ট্যুরিজমে যারা উন্নতি করেছে প্রত্যেকটা দেশেই কিন্তু এটা সরকার প্রধান যিনি থাকেন তার নিয়ন্ত্রণে থাকে। তার কারণটা হচ্ছে পর্যটন শিল্পের যে খাতগুলো আছে ওখানে অনেকগুলো মন্ত্রণালয় সম্পৃক্ত। আসলে এটা একটা সম্পূর্ণ আলাদা মন্ত্রণালয় হওয়া উচিত। পর্যটন খাতকে যদি আপনি প্রধানমন্ত্রীর দপ্তরের সাথে আজকে জড়িত করতে পারেন, তাহলে দেখবেন এর রূপটাই পাল্টে যাবে।
পর্যটনের উন্নয়নে বিভিন্ন সময়ে নেওয়া হয়েছে মহাপরিকল্পনা, তবে নানামুখী আমলাতান্ত্রিক জটিলতায় তা আলোর মুখ দেখেনি। তবে এবার মহাপরিকল্পনায় আছে রোডম্যাপ। এর মাধ্যমে দেশের দেড় হাজার পর্যটন স্পটের উন্নয়ন করবে সরকার। তিপ্পান্নটি ক্লাস্টারের মধ্যে আট বছরে উন্নয়ন করা হবে উনিশটির। বিদেশি পর্যটকদের জন্য আলাদা স্পটের পাশাপাশি সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে।
সারা দেশের ট্যুরিজম সেক্টর ডেভেলপমেন্টের জন্য আমরা এখন বেসরকারি উদ্যোক্তাদের সাথে কথা বলতে চলছে। সৌদি আরবের একটা টিম আসবে এই মাসে, তারপরে জাপানি একটা কোম্পানি আমাদের সাথে কথা বলে গেছেন, তারপরে আমাদের আরও বিভিন্ন দেশের সাথে আমাদের আলোচনা চলছে। আর বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, তাদের মাধ্যমে একটা মাস্টার প্ল্যান করা হচ্ছে, এটা শেষ পর্যায়ে আছে।
পরিকল্পনা বাস্তবায়নে বিদেশি বিনিয়োগের উপর গুরুত্ব দিচ্ছে সরকার। তবে পর্যটন কর্পোরেশন মনে করছে এ খাতের উন্নয়ন কেবল একটা মন্ত্রণালয়ের বিষয় নয়, সমন্বিত উদ্যোগ দরকার।
Ahmed Babu, Ekushey television, Dhaka.